তো আমি ওনার একটা সিগারেট তুলে টেনেছিলাম। না, সালমান শাহর সাথে তো আমার আসলে ঘটনা বলতে যেটা আমি তখন তোমাকে যেটা বলছিলাম, তিনি স্মোক করতেন এবং লিটারেলি ব্যক্তি জীবনেও ভীষণ স্টাইলিস্ট এবং খুবই লাক্সারি লাইফ লিড করা একটা মানুষ ছিলেন তিনি। তৎকালীন সময় তো বটেই, এখন পর্যন্ত ওনার মতো বা ব্যক্তি জীবনেও ওনার মতো আমি এত মানে কি বলবো, এত লাক্সারি আমি দেখিনি। ভীষণ শৌখিন একজন মানুষ ছিলেন। তো লিটারেলি যেটা হতো যে একটা সিগারেট উনি 2-3 টান খেয়ে ফেলে দিত, জাস্ট 2টা 3টা পাফ দিয়ে ফেলে দিত। তো আমি ওনার একটা সিগারেট তুলে টেনেছিলাম। আমার মনে হয়েছিল যে সালমান শাহ সিগারেট খায় কিভাবে, কেমন সিগারেট খায় একটু দেখি।
আচ্ছা।
অবশ্যই সেটা অনেক লুকায়, ভীষণ গোপনে। তো এখন অব্দি আমার এটা মাঝে মাঝে মনে হয় যে একজন হিরো কতটা প্রভাবিত করলে আমাদেরকে, তার ছোট বড় সবকিছুই আকর্ষিত করছে। এবং ভীষণ মানে আমার এখনো মনে আছে উনি ভীষণ মানে my dear person ছিলেন। হাসি খুশি, সবার সাথে মেলামেশা, একটা প্রোডাকশন বয়। তোমাকে আমি বলি, তুমি এই ছেলেটাকে পেয়েছো কিনা, সেটার নাম হচ্ছে মতি। পাওয়ার কথা, কালো মতো একটা ছেলে, একটু ছোট করে মতি বলে। তো এই ছেলেটি সালমান শাহর সময় থেকে আমাদের প্রোডাকশনে কাজ করে। তো আমি একবার একটি সেটে কোনো একটা কারণে হয়তো ছেলেটিকে জড়িয়ে ধরেছিলাম বুকে, তো ছেলেটি কেঁদে দিয়েছিল। বললো যে আমাদের শরীরে তো ঘাম ময়লা থাকে, সাধারণত শিল্পীরা আমাদের শরীরের সাথে শরীর মেলাতে চায় না। তো বলেছিল যে আরো একটি শিল্পী ছিল যিনি ঘাম ময়লা তোয়াক্কা করতেন না। বললাম তিনি কে? বললো সালমান শাহ। বললো যে তিনিও কখনো ঘাম ময়লা তোয়াক্কা করতেন না, ধরে বুকে জড়ায় নিয়ে কপালে চুমু দিতেন। তো নিঃসন্দেহে এটি অনেক বড় কমপ্লিমেন্ট, বাট এগুলো থেকেও আমার মনে হয় অনেক কিছু শেখার বা জানার আছে আমাদের। আচ্ছা, সালমান শাহ সম্পর্কে আসলে শুধু একটু মানে এক তো অল্প আলোচনায় তো শেষ হবে না। সালমান শাহর অসংখ্য ছোট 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 মেমোরি আছে, এবং তখন আমি অনেক ছোট, কিন্তু যেহেতু উনি মানে একরকম শাহ আলম কিরণ সাহেবের ঘরের, একদম ঘরের পুত্র বলতে যেটা, হ্যাঁ, ওনার সাথে প্রথম এক্সপেরিয়েন্সই তো ওনার চমৎকার ছিল, সুজন সখী।
ঘরের শিল্পী।
সেই রঙিন সুজন সখী, পরবর্তীতে বিচার হবে সালমান শাবনূর। শাবনূরের সাথে তো ওনার আরো সিনেমা হয়েছে, আসামি বধূ।
আরো অনেক সিনেমা হয়েছে। তো ওনাদের কেমিস্ট্রি গুলো একদম ডিফারেন্ট ছিল। আর সালমান শাহ সাহেব ছিলেন হচ্ছে তোমার একেবারে ব্যক্তিগতভাবেই মানে আপাদমস্তক একটি মানুষকে তুমি যদি মানে কমপ্লিট হিরো যা বোঝায়, মানে অফ স্ক্রিন অন স্ক্রিন দু জায়গাতেই তিনি হিরো ছিলেন। এবং তার আরো কিছু বিষয় আমার মনে আছে, খেতে বসেছিলাম আমরা, এটি হচ্ছে তোমার বিচার হবে সিনেমার সেটে, এফডিসিতে। তো সেখানে আমার মনে আছে উনি অন্যকে খাবার দিয়ে যে আনন্দ পায়, আর মানে শাহ আলম কিরণ সাহেবের ভাগ্নে বা পরিবারের সদস্য হিসেবে আমরা যখন একই টেবিলে বসেছি খেতে, তো নর্মালি যেটা হয় না যে ওনার দিকেই বারবার চোখ যাচ্ছে, এবং এটি উনি বুঝতেন। উনি আগ বাড়িয়ে নিজে থেকে এসে কথা বলা, হ্যাঁ কি খাবো, কোক দেয়া। তখন ওনার সাথে অলওয়েজ একটি আইস বক্স থাকতো, আমার মনে আছে। সেই আইস বক্সে কিছু কটন কাপড় থাকতো ভাঁজ করা, আমি জানি না তুমি জানো কিনা, এবং কোক থাকতো, can Coke. উনি কোক খেতে বেশ পছন্দ করতেন। উনি মেকআপ নিতেন না, এটা জানো তো?
না।
সালমান শাহ মেকআপ নিতেন, মানে মেকআপ নেবার প্রয়োজন তার পড়তো না। পরিচালকরা পারলে ওনার মেক ডাউন করার চেষ্টা করতেন। উনি যেটা করতেন যে সুতি কাপড়, যে কাপড়টা এখন আমরা মেকআপের সময় ইউজ করি, ওরকম কাপড় ভাঁজ করা ওনার আইস বক্সে দেয়া থাকতো। সেখান থেকে কাপড় তুলে উনি এইভাবে মুখটা মুছে নিতেন, জাস্ট চাপ দিয়ে মুখটা মুছে নিতেন, এবং লিটারেলি মনে হতো যে মানে কি বলবো, লাইক গোলাপ ফুল ফুটছে, এত বিউটি ছিল। এবং মারদাঙ্গা লাইফস্টাইল করতেন তিনি।
উনি কোক খাইতেন না পেপসি খাইতেন? আমি শুনেছিলাম পেপসি খাইতেন প্রচুর,
না, কোক জানি না, মানে পেপসি আমি দেখিনি, আমি ওনাকে কোকের can carry করতে দেখি।
এবং স্লাইস খাইতো, এটাও শুনছি। ওই সময় স্লাইস আসছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার মিষ্টি পছন্দ ছিল।
ম্যাঙ্গো জুস। হ্যাঁ,
হ্যাঁ, ওনার মিষ্টি পছন্দ ছিল। উনি কুমিল্লার রসমালাই খুব পছন্দ করতেন। একটা বিষয়ে মেমোরি আমি তোমাকে শেয়ার করি। এটা সম্ভবত শিবলি সাদিক সাহেবের একটি সিনেমাতে, তো সালমান শাহ সাহেব গাড়ির একটা চেজিং শট দিচ্ছে, ওনার সেই যে ডানার তোলা গাড়ি,
ডানা খোলা গাড়ি।
হ্যাঁ,
ওই গাড়িটা এখন কার কাছে?
ওই গাড়িটা শাবনূর নিয়েছিলেন ওনার কাছে, পরবর্তীতে বোধহয় ওনার কাছে আর নেই। এটি এখন কার হাত বদল হয়ে কোথায় গেছে। এইরকম একটি গাড়ি আমাদের মুন্না সাহেবও ব্যবহার করতেন। তো চেজিং শট দিতে গিয়েছে, ডিরেক্টর বলেছে অ্যাকশন, ওনার গাড়ি টান দিয়েছে, উনি গাড়ি বের করে ওই গাড়ি টেনে চলে গেছে কুমিল্লা। কাট বলার পর সালমান শাহ সাহেব খুঁজে এফডিসি থেকে কুমিল্লা চলে গেছে।
এটা কি এফডিসি থেকে? মানে কোত্থেকে এফডিসি থেকে?
হ্যাঁ, চলে গেছে।
হ্যাঁ।
এবং হচ্ছে মানে 2-3 ঘন্টা পর উনি আবার যথারীতি ফিরে আসছে, এসে বলছে যে ওনার আসলে রসমালাই খেতে ইচ্ছা করছে, উনি কুমিল্লা চলে গেছে।
<laughs> ওই সেটে কি তুমি ছিলা?
না, আমি ছিলাম না। আমি বলা যেতে পারে আমি দর্শক বা দর্শনার্থী যাই বলো, আমি এফডিসিতে যেতাম মাঝে মাঝে মামার শুটিং দেখতে, অথবা ঘুরতেও যেতাম, আমার ভালো লাগতো। মানে আমি তো বললামই তোমাকে যে আমি অনেক ছোটবেলায়।
মানে ওই দিন শুটিং এর সময় তুমি ছিলা কিনা? ওই দিন শুটিং এর সময় তুমি ছিলা কিনা?
হ্যাঁ, ওই দিন শুটিং এর সময় ছিলাম আমি। যেটা আমি পরে মানে যখন জানলাম যে বিষয়টা এরকম ঘটেছিল, এবং ওনার এই ছোট ছোট দুষ্টামিগুলোকেও সবাই মোটামুটি গ্রহণই করতেন। খুব যে ওনার উপরে কেউ রেগে যেত বা মানে রিয়াক্ট করতো, ব্যাপারটা তা না। মানে উনি এত ওই যে মিশতে পারতেন, এবং উনি খুব নরম মনের মানুষ ছিলেন। কাউকে হার্ট করতেন না সহজে, আর ওনাকেও কেউ হার্ট করলে উনি এটা নিতে পারতেন না।
ইমোশনাল।
ভীষণ ইমোশনাল, ভীষণ নরম মনের মানুষ ছিলেন। হ্যাঁ, মানে একজন মানে একদমই একেবারেই সফট মাইন্ডের লোক ছিলেন। সো এগুলো আসলে আমার অনেক, এগুলো অনেক সহায়ক ভূমিকা রাখছে। আমি যেমন কলকাতায় আমার সাথে যেই কিছু মানুষের পরিচয় আছে, ওনাদের ইন্ডাস্ট্রির বা অনেকের সাথে যোগাযোগ হয়, এটি আসলে এটিও মামার কারণেই হয়েছে। কারণ কলকাতায় ওনার একটা শুটিং।
বিচার হবে, বিচার হবে সিনেমার শুটিং এর গল্প বলো।
বিচার হবে সিনেমার শুটিং এর গল্প তো আসলে অনেক লম্বা গল্প। আমার তো এত বেশি, আমি তো বিচ্ছিন্নভাবে গিয়েছি সেটে, বাট বিচার হবে অনেক হিস্ট্রিক্যাল একটা মুভি আমি বলবো, অনেক মেমোরেবল একটা মুভি। ইনফ্যাক্ট বিচার হবে রিলিজ হওয়ার পরে মামা সালমান শাহ ওনাকে নিয়ে, শাহ আলম কিরণ সাহেব সালমান শাহকে নিয়ে আরো 4টে সিনেমার প্ল্যান করেছিল, মানে ব্যাক টু ব্যাক এই 4টে সিনেমা হবে। বাট আনফরচুনেটলি উনিও অকাল প্রয়াণ হয় ওনার, যে কারণে আর এটা তো হয় নাই। এবং সবচেয়ে বড় যে বিষয়টা সেটি হচ্ছে বন্ধু, এই কিছু শিল্পী আমাদের জীবনে অনেক বড় দাগ কেটে গেছে। তুমি যদি খেয়াল করে দেখো, কোনো না কোনো ভাবে আজ অব্দি ওনাদের প্রভাবটা পড়েছে ইন্ডাস্ট্রিতে। হ্যাঁ, তো আমি যেমন একটি কথা তোমাকে বলতে চাই, আজকে শাকিব খান সাহেবকে নিয়ে আমরা হয়তো আছে বলে বুঝতে পারি না ওনাকে, উনিও কিন্তু আমাদের একটা asset। আর সালমান শাহর তুলনা কারোর সাথে হবে না, এটা একটা কমপ্লিট কথা, এক কথায় ওনার তুলনা কারোর সাথে হবে না। ওনার মানসিকতা বলো, ওনার বন্ধুত্বের যেই ধরন, এই সবকিছুই এটা আসলে কারোর সাথে মিলবে না।